জমিটা ডাক্তার আঙ্কেলের, তোর নাম মির্জা আবির। 10 লাখ টাকার জমি 10 কোটি টাকায় কিনে তুই হয়েছিস এখন পথের ফকির।
তোকে আমি রেহাই দেব না সুলতান। ইনকাম ট্যাক্সের জালে জড়িয়ে তোকে আমি পথের ফকির বানাবো। হ্যালো,
আমরা ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি।
বসুন, বলুন আপনাদের জন্য কি করতে পারি?
আমাদের কাছে ইনফরমেশন আছে, ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়ে আপনি অনেক অবৈধ সম্পদের মালিক হয়েছেন।
আপনার ব্যবসার সমস্ত কাগজপত্র আর ইয়ারলি অ্যাসেসমেন্ট আমাদের দেখান। সন্তোষজনক মনে না হলে আপনার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট আমরা বন্ধ করে দিব।
হ্যালো, আমার নাম মির্জা আবির, তুই এখন হয়ে যাবি পথের ফকির।
এই কোম্পানির মালিক আমার বস, আমি ওনার পিএস। আমার বসের নাম মির্জা আবির।
মির্জা আবির।
আপনারা?
আমরা ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি। আপনার বিরুদ্ধে এলিগেশন আছে, ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়ে আপনি কোটি কোটি কালো টাকার মালিক হয়েছেন।
ফাইলে আপনার ছবি সহ সমস্ত দুর্নীতির রিপোর্ট আছে।
আগামী 3 দিনের মধ্যে সমস্ত ট্যাক্স পরিশোধ না করলে আপনার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব।
দয়া করে আমাকে 7টা দিন সময় দেবার ব্যবস্থা করুন স্যার।
ঠিক আছে, আমরা আশা করব আপনার কথা ঠিক থাকবে।
Please, thank you. My God.
কি বললে? তুমি কোনো চিন্তা করো না ভাইয়া, সুলতানকে আমি নিজের হাতে গুলি করে মেরে ওর লাশ আমি ইনকাম ট্যাক্স অফিসের সামনে ফেলে রাখবো।
আমাকে মারবি তুই? আমাকে মারতে হলে আমার মতো আরেকজন সুলতানকে লাগবে।
নে ধর, এই পেইন কিলার ক্যাপসুলটা খেয়ে নে, না হলে ব্যথায় কষ্ট পাবি।
না না, ক্যাপসুল লাগবে না।
ধর, না হলে মেরে হাড্ডি মাংস সব এক করে ফেলবো।
দাও, ঠিক আছে ঠিক আছে, দাও।
ক্যাপসুল মনে করে তুই যেটা খেয়েছিস সেটা ক্যাপসুল নয়, রিমোট কন্ট্রোল বোম। এই দেখ, এই দেখ তার প্রমাণ। এবার তুইও ওই ফুলদানির মতো ব্লাস্ট হয়ে যাবি।
না না না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
ঠিক আছে, তুই যদি তোর ভাই মির্জা আবিরকে নিজের হাতে গুলি করে মারতে পারিস তাহলে তুই বেঁচে যাবি।
আমি পারবো না, আমি পারবো না।
তাহলে মর।
আমি পারবো, পারবো, আমি পারবো।
তাহলে যা, যা।
তুমি জিতবে না।
My name is Sultan, one and only Sultan.
What is this? কি ব্যাপার, সাজ্জাদের ফোনটা বন্ধ কেন? কি ব্যাপার ছোট, তুই কি পাগল হয়ে গেছিস? আরে
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আজ আমার হাতে তোমাকে মরতে হবে।
ছোট, কি হয়েছে তো?
কথা বলার সময় নেই মির্জা আবির।
ছোট, ছোট কথা শোন, ছোট, আমার কথা শোন। ছোট, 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 আমার কথা শোন। ছোট, কি করছিস? ছোট, পেট্রোল ঢালছিস কেন? ছোট, আমার কথা। সাজ্জাদ, তুই কি করছিস?
ভাইয়া।
সাজ্জাদ, সাজ্জাদ, সাজ্জাদ ভাই আমার, তোর কি হয়েছিল ভাই? তোর কি হয়েছিল? Hello,
One and only Sultan. আমার সংবিধানে no space no comma, direct full stop. নিজের ভাইকেই তুই নিজের হাতে গুলি করে মারলি।
দবিরকে ফোন লাগা, পুলিশের ঝামেলা যাতে না হয় সে ব্যবস্থা করতে হবে।
দবির ভাইয়ের ফোন বন্ধ পাচ্ছি।
বন্ধ থাকলে হবে না, যেখান থেকে পারিস খুঁজে বের কর। ফোন লাগা, ফোন, ঝটপট।
কি ব্যাপার, এখানে গাড়ি থামালেন কেন?
এখানেই তো তোমাকে নিয়ে ফুর্তি করব।
এখানে? হ্যাঁ
হ্যাঁ, কেউ যাতে ডিস্টার্ব করতে না পারে সেজন্য মোবাইল বন্ধ করে রেখেছি। সকাল হওয়ার আগেই তোমাকে বাসায় পৌঁছে দেব। এসো, কাছে এসো।
কি ব্যাপার, গাড়ির ভিতরে হ্যাঁ বুঝতেছি, গাড়ি উপরে ঝুলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Down, down.
Sir, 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 sir.
You are suspended. Shut up. এই, হাত কড়া লাগাও।
Okay sir.
Thank you mister Sultan, thank you.
শুধু সাসপেন্ড করলেই ওর শাস্তি শেষ হয়ে যাবে না স্যার। ওই দবিরের সহযোগিতায় শয়তান মির্জা আমার বন্ধু আবির আর তার বাবা মাকে নির্মমভাবে খুন করেছিল।
সুলতান সাহেব, ক্রিমিনালদের সম্পর্কে আপনি আরো যা জানেন তা লিখিতভাবে আজই আমার দপ্তরে পাঠিয়ে দিন।
Thank you.
আসি।
My name is Sultan, one and only Sultan, অত্যাচারী আর ঘাতকের দুশ্মন। আমার সংবিধানে no space, no comma, direct full stop.
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।